আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কবিরাজ ঘর বিডি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বিদেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, আমি ডাক্তার মোহাম্মদ মোশাররফ হোসেন। আজ দীর্ঘদিন যাবৎ ইউটিউব চ্যানেলে নরনারীর শারীরিক সম্পর্কে, যৌন দুর্বলতা সম্পর্কে ঘরোয়া হোম রেমেডি সহকারে চিকিৎসা এবং পরামর্শ দিয়ে আসছি। বন্ধুরা, আজকে আমি ভিডিওতে আসছি খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়ে আলোচনা হবে, আশা করি এই আলোচনার বিষয়টি আমাদের প্রত্যেকটা মানুষের খুব গুরুত্বপূর্ণ বিষয় আসবে। মানুষের দেহ দুর্বল এবং রোগা কখন হয়, এ বিষয়টা কিছুটা বুঝতে হবে সকলেরই। কর্মব্যস্ত জীবনে প্রতিটা মানুষেরই বিশ্রামের প্রয়োজন আছে। একঘেয়েমি কাজকর্ম করতে করতে যখন মানুষ ক্লান্ত বা পরিশ্রান্ত হয়ে যায়, তখন তাকে বিশ্রাম নিতে হয়। কিন্তু আমাদের পুরুষ সমাজে কিছু আমরা আছি যারা শরীরের উপরে অধিক পরিশ্রম, কঠিন চাপ সৃষ্টি করি, যা একদিন, দুই দিন, তিন দিন, দীর্ঘদিন যখন শরীরের উপরে যে প্রেশারটা আপনার বহন করার ক্ষমতা আছে, এর চাইতেও যখন বেশি প্রেশার ক্রিয়েট করা হবে, তখনই শরীরে আস্তে আস্তে বিভিন্ন রকমের উপাদানের অভাব ঘাটতি দেখা যায়। রক্ত মাংস গঠিত মানুষের দেহে এই উপাদানগুলি সৃষ্টি বা তৈরি হতে হলে আমাদেরকে নিয়মিত ভালো খাবার খাদ্য খেতে হবে। এই জন্য অনেক দামি খাবার যে খেতে হবে এটা কিন্তু ঠিক নয়। স্বাভাবিক একটু দুধ, ডিম, কলা, ফল ফ্রুট, শাকসবজি, দেশীয় মাছ, মলা ঢেলা, সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ, এইগুলি আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু না কিছু রাখা প্রয়োজন। কিছু আছি আমরা এই সমাজে মানুষ যারা নিয়মিত আহার করি না, হয়তো দেখা যায় দুপুরের আহার খাওয়ার একটা নির্দিষ্ট টাইম আছে, 1টা থেকে 1:30টার ভিতরে লাঞ্চ করতে হয়, কিন্তু সেখানে দেখা যায় 3টা, 4টা, 5টাও বেজে যায়। কর্মব্যস্ততার কারণে আমরা ঠিকমতো দুপুরের আহারটা করি না। তদ্রূপ প্রতিটা মানুষের সকালে 9টার আগে নাস্তা পানি খাওয়া উচিত, কিন্তু অবহেলার কারণে আমরা ঘুম থেকে উঠি 9টায় বা 10টায়, খাবার খাই 10টার পরে 11টায়। রাতের খাবার 10টার ভিতরে খাওয়া খুব বাঞ্ছনীয়, কিন্তু সেখানেও অবহেলা। রাতের খাবারটা আমরা অনেক ক্ষেত্রেই দেখা যায় 11টা 12টা এর পরেও খেয়ে থাকি। এখন বিষয় হলো তিন বেলা খাবারের সময়সূচিটা আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, মানতে হবে। সকালের আহার 9টার আগে খেতে হবে, দুপুরের আহার 1:30 2টার আগে খেতে হয়, রাতের আহার রাত 10টার মধ্যেই খাবার সেরে নিতে হয়। তাহলে এই খাবারগুলি খেলে টাইম মতো হজম শক্তিটাও আমাদের সঠিকভাবে হয়। যখনই অনিয়ন্ত্রিত সময়ে আমরা খাবার খাই, আর এই খাবারের বিলম্বের কারণেই আমাদের ডিহাইড্রেশন, বদহজম এবং ঠিকমতো খাবার হজম না হওয়ার কারণে ভালো খাবারও কোনো কাজে লাগে না। বিধায় অল্প বয়সী পুরুষ মানুষের শক্তি দুর্বল হয়ে যায়, রোগা হয়ে যায়, বিভিন্ন রকমের রোগে, বিশেষ করে গ্যাস্ট্রিক এবং আমাশয়, এই দুইটা রোগই আমাদের পুরুষ সমাজের পুরুষরা বেশি ভুগছেন, আমরা এটা লক্ষ্য করতেছি। কারণ শতকরা 80% পুরুষই চাকরিজীবী বা কর্মজীবী। বাসায় দুপুরের খানা হয়তো অনেকেরই হয় না খাওয়া, খেতে হয় বাইরে। দেখা যায় কেউ হোটেলেই খাচ্ছেন, কেউ বা হোটেলে না খেলেও বাসা থেকে নিয়ে এসে খাচ্ছেন। এই যে হোটেলের গুরুপাক খাবার, তৈলাক্ত খাবার, অথবা কেউ দুপুরে আহার না করে শুকনো খাবার খেয়েও একটা দিন বা দুপুরের একটা বেলা পার করতেছেন, সেটাও যদি সঠিক টাইমে খাওয়া হয় তাও হয়। 3টে 3:30টার সময় গিয়ে যদি রুটি কলা বা শুকনো জাতীয় খাবার খান, তাহলে ডিহাইড্রেশন, বদহজম, গ্যাস্ট্রিক আলসার, এখান থেকেই লিভার ফাংশনের সমস্যা হয়ে অনেক বড় বড় রোগে আক্রান্ত হতে পারেন। বন্ধুরা, যদিও এই অবহেলার কারণে দীর্ঘদিন আপনার শরীরে নানান ধরনের রোগে বাসা বেঁধেছে, এখন আপনি ধাতু দুর্বলতা সহকারে শারীরিক নানান ধরনের সমস্যায় আক্রান্ত হয়ে আছেন, তাহলে দেরি না করে যে কোনো একজন অভিজ্ঞ মেডিসিন ডাক্তারের পরামর্শ নিন। সেখানে কিছু প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখুন। প্রস্রাব পায়খানা ঠিক থাকলে এবং হজম শক্তি ক্লিয়ার থাকলে শরীরে কোনো রোগ ব্যাধি দেখা দিতে পারে না। নিশ্চয়ই খাবারের কোনো ব্যতিক্রম আছে, এই ব্যতিক্রমের কারণেই আপনার শরীরে দীর্ঘদিন আগে থেকে ছোট ছোট সমস্যা থেকে আজকে অনেক বড় রকমের সমস্যা হয়ে গেছে। বন্ধুরা, শরীরে ব্যথা, বাতের ব্যথা, বিভিন্ন ব্যথা আক্রান্ত হওয়ার কারণ গ্যাস। গ্যাস্ট্রিকের কারণে, গ্যাসের কারণে শরীরে অনেক রকমের ব্যথা আক্রমণ করতে পারে। অতএব আপনার পাকস্থলীর অন্ত্যেষ্টিক্রিয়া যদি ভালো থাকে, হজম শক্তি যদি ভালো থাকে এবং নিয়মিত খাবার খাদ্য ঠিকমতো খেতে পারেন, তাহলে গ্যাসের সমস্যা হবে না এবং শরীরে কোনো ব্যথার সমস্যা হবে না। যদি ব্যথায় আমরা আক্রান্ত হই, সাথে সাথে আমরা পেইন কিলার, ব্যথানাশক ওষুধ খেয়ে থাকি, কিন্তু এই ব্যথাটা কোন জায়গা থেকে আসলো এইটা আমরা বিবেচনা করি না। অতএব ব্যথার জন্য ব্যথার ওষুধ সঙ্গে সঙ্গে খাওয়া ঠিক নয়, কারণ ব্যথার ওষুধ অতিরিক্ত গ্রহণ করার ফলে আপনার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, বাল্ব নষ্ট হয়ে যেতে পারে, পাশাপাশি আরও জটিল জটিল কিছু সমস্যা হতে পারে। যদি ব্যথার ওষুধ খেতে হয় তাহলে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি খেতে পারেন। ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যথানাশক কোনো মেডিসিন খাওয়া একেবারেই ঠিক না। যদি আপনার ওই রকমের ব্যথা হয় তাহলে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খান, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গেও ফোনে আলোচনা পরামর্শ করে আপনি খেতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে প্লিজ এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার অন্য একদিন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।